কলার অনেক উপকারিতা রয়েছে। এটি শক্তি সরবরাহ করে, হজমক্ষমতাকে উন্নত করে, হৃদরোগ থেকে রক্ষা করে এবং মানসিক চাপ কমায়। এছাড়াও কলা ত্বক ও কিডনির স্বাস্থ্য ভালো রাখতেও সহায়ক। তবে যাদের ডায়াবেটিস আছে বা যাদের পটাশিয়াম লেভেল বেশি, তাদের কলা খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। কলার কিছু প্রধান উপকারিতা নিচে উল্লেখ করা হল। শক্তি সরবরাহ। কলা প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা তাৎক্ষণিক শক্তি সরবরাহ করে। হজম স্বাস্থ্য। কলায় থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। হৃদরোগ প্রতিরোধ। কলায় থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। মানসিক চাপ কমায়। কলা মানসিক চাপ কমাতে সাহায্য করে এবং মেজাজ ভালো রাখতে সহায়ক। ত্বকের স্বাস্থ্য। কলা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। কিডনির স্বাস্থ্য। পটাশিয়ামের একটি ভালো উৎস হওয়ায় কলা কিডনির কার্যকারিতা উন্নত করে। রক্ত স্বল্পতা প্রতিরোধ। কলায় থাকা আয়রন রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। কলা ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক। কলা খাওয়ার কিছু সম্ভাব্য অপকারিতা। ডায়াবেটিস রোগীদের জন্য কলায় প্রাকৃতিক চিনি বেশি থাকায় ডায়াবেটিস রোগীদের এটি সীমিত পরিমাণে খাওয়া উচিত। যাদের পটাশিয়াম লেভেল বেশি, যাদের শরীরে পটাশিয়ামের পরিমাণ বেশি, তাদের কলা খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ কলা পটাশিয়ামের মাত্রা আরও বাড়িয়ে দিতে পারে। অ্যালার্জি। কিছু মানুষের কলার প্রতি অ্যালার্জি হতে পারে। পেট ফাঁপা। যাদের প্রায়ই পেট ফাঁপার সমস্যা থাকে, তাদের কলা খাওয়া এড়িয়ে যাওয়া উচিত।